এবার পরবর্তী অঙ্কটা দেখো, দেওয়া আছে cot to the power four a minus cot square a equal to one। আমার প্রমাণ করতে হবে যে cos to the power four a plus cos square a equal to one। তাহলে আমরা এখান থেকে একটা কাজ করি, cot to the power four a কে যেভাবে আছে সেভাবে রাখলাম, আর মাইনাস cot square a কে ওই পাশে নিয়ে যাই, তাহলে কি হয়ে যাবে প্লাস cot square a। এবার দেখো one plus cot square a এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, cosec square a, ঠিক আছে? তাহলে এবার উভয়টাকে আমরা কি দিয়ে ভাগ করতে পারি? দেখো এই cot to the power four a কে যদি আমি ভেঙে লিখি তাহলে এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় cos to the power four a divided by sin to the power four a, ঠিক আছে? আর এটাকে লেখা যায় one by sin square, ঠিক আছে? আমাদের প্রমাণ করতে হবে cos to the power four a plus cos square equal to one। Already cos cos to the power four a কিন্তু আসছে, ঠিক আছে? কোনো কিছু দিয়ে ভাগ করতে হবে না, আমরা এটাকেই শুধু পক্ষান্তর করে ওই পাশে নিয়ে যাবো। তাহলে কি থাকে দেখো, আমরা কিন্তু এভাবে লিখতে পারি cos to the power four a equal to sin to the power four a divided by sin square a, বা এটাকে লিখতে পারি cos to the power four a। দেখো উপরে sin to the power four a আর নিচে হচ্ছে sin square a, তাহলে এখান থেকে আমরা কাটাকাটি করে লিখতে পারি sin square a, বা আমরা লিখতে পারি cos to the power four a equal to sin square a মানে কি one minus cos square a। তাহলে দেখো আমরা যখন এটাকে পক্ষান্তর করে এ পাশে নিয়ে আসবো তাহলে আমরা ফাইনালি লিখতে পারি cos to the power four a plus cos square a equal to কি ওয়ান। এটা হচ্ছে আমাদের প্রমাণ, ঠিক আছে? ভিডিওটা পজ করে পুরোটা অঙ্ক তুমি তুলে ফেলো। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই, ঠিক আছে? এবার দেওয়া আছে sin to the power four a plus sin square a equal to one। এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে tan to the power four a minus tan square a equal to one, ঠিক আছে? আমরা দেখব কিভাবে এটাকে সহজ করা যায়। আমরা যদি প্লাস sin square a কে ওই পাশে নিয়ে যাই তাহলে one minus sin square a হবে, তাহলে one minus sine square A এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? কস স্কোয়ার এ, ঠিক আছে? এবার দেখো আমাকে নিয়ে আসতে হবে কি টেন। টেন আনার জন্য উভয়টাকে যদি আমরা কস দিয়ে ভাগ করি তাহলে কি আসে দেখো, sine to the power four A cos to the power four A দিয়ে ভাগ করবো আমরা, cos square A divide by cos to the power four A. অবশ্যই তোমরা সাইড নোট দিয়ে দিবে, ঠিক আছে? উভয় পক্ষকে cos to the power four A দ্বারা ভাগ করে, অবশ্যই অবশ্যই সাইড নোট দিবে, ঠিক আছে? তাহলে এখানে থাকে tan to the power four A, আর এখানে কাটাকাটি করে থাকে one divided by cos square A, ঠিক আছে? তো আমার প্রমাণ করতে হবে কি tan to the power four A minus tan square A equal to one. One by cos square A এর পরিবর্তে আমরা লিখতে পারি কি sec square A. Sec square A এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি one plus tan square A. তাহলে ফাইনালি কি লেখা যায়? Tan to the power four A minus tan square A equal to one. এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত প্রমাণ, ঠিক আছে? ভিডিওটা পজ করে তোমরা পুরোটা অঙ্ক তুলে নাও।